মুবিনুল ইসলাম, এই লোকটা হলো এখানে হলো এখানের একজন, আমরা মনে করতাম যে আলেম, আসলে উনি ওই কিছু ছাত্রদের ওখানে পড়ায়, কিন্তু এই লোকটা এই সমাজে এত বড় অসভ্য, সে এইখানে এই আড়ালে মনে করেন অনেক রকমের অবৈধ কাজ, নোংরা কাজ, নারী ঘটিত।
বরিশাল নগরীর বহু আলোচিত সমালোচিত ব্যক্তি মুবিনুল ইসলাম। তিনি কাশীপুরস্থ দারুল কোরআন একাডেমি প্রতিষ্ঠাতা পরিচালক বলে অভিযোগে উল্লেখ করা হয়। কয়েক বছর আগে তারই বড় ভাইয়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে চাকরির সুবাদে চলে আসেন অন্য স্থানে। বরিশাল সহ দেশের বিভিন্ন স্থানে বাসিন্দা শিক্ষার্থীদের মা ও বোনদের সাথে কৌশলে সম্পর্ক গড়ে তুলেন। বিয়ের সহ নানা প্রলোভন দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ ওঠে।
আমাদের একটা নেক্সট প্ল্যান ছিল, সেখানে আমাকে ইনভলভ করার কথা ছিল। আমি ওখান থেকে জাস্ট সে চলে আসছে, তাদেরকে তাকে আমার ভালো লাগতো, কারণ তার কথা সবকিছুর সাথে সৌন্দর্যতা সবকিছু জড়িত ছিল। হ্যাঁ, সেখান থেকে চলে আসা, তাদের টাকা পয়সা নিয়ে একটা, আমার যতটুকু জানা, টাকা পয়সা নিয়ে একটা সমস্যা ছিল দুই ভাইয়ের ভিতরে। বড় ভাই বলতো যে তোকে পড়াশোনা করাইছি, তোকে কিসের টাকা পয়সা দিব। আর সে তখন নতুন বিবাহ করছে, তো তারও তো একটা খরচের বিষয় আছে।
মুবিনুল ইসলামের বিরুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনী সহ সরকারের একাধিক দপ্তরে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে অভিযোগে উল্লেখ করা হয়। হাফেজ মুবিনুল ইসলামকে কিছুদিন পূর্বেই তারই ওই মাদ্রাসায় একজন নারীসহ স্থানীয়রা এবং ওই নারীর স্বামী আটক করেছে বলে জানা যায়। পরে পুলিশ থানায় নিয়ে গেলে মুচলেকা দিয়ে ছাড়া পান তিনি। এরপরেই অন্য অপকর্মের বিষয়ে নিয়ে আদালতে দ্বারস্থ হন একজন সাহসী নারী। ওই নারীর দেয়া মামলায় বরিশাল নারী ও শিশু নির্যাতন আদালতে দায়ের করা ধর্ষণ মামলায় আদালতের বিচারক জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেন তাকে। এ বিষয়ে মুবিন ইসলামের বড় ভাই মনিরুজ্জামান জানান,
আমার সাথে তার সাথে ওইভাবে কোনো ঝগড়া হয় নাই। আমি হট করে যে আমার ছাত্র শিক্ষক সব নিয়ে গেছে, ওই যে ওইখানে যে স্টাফ গুলো আছে, শিক্ষক আছে ফেরদাউস, খালেদ, ওরা আমার আমারই রাখা। না, ফ্যামিলি থেকে টাকা পয়সা নেয় নাই। টাকা পয়সা উৎস থেকে পাইছে আমি জানি না,
যে এত বড় মাদ্রাসাটা টাকার উৎস আপনি চেনেন ফ্যামিলি হিসেবে যে আপনারা যেটা জানেন সে মানে বাইরে আসতেন না এই বিষয়ে।
না আমার আমার জানা নেই। বাইরে প্রতিযোগিতা গেছিল একবার, কিন্তু পুরস্কার পায় নাই। নামাজের দ্বারা।
ওনাদের দাবি তো সে মানে ওখানে যে কর্মচারী যারা আছে দায়িত্বে, তাদের দাবি কালকে আমরা সাক্ষাৎ করছি, সাক্ষাৎকারে বলছে যে তারা সে আন্তর্জাতিক মানের একজন হাফেজ, বিভিন্ন জায়গায় সে প্রোগ্রাম করে। এই বিষয়ে।
যতটুকু জানেন
এমনি মনে করেন আমি যতটুকু জানি যে এক জায়গায় একটা অনুষ্ঠান যে তেলাওয়াত করলো, তাতে কতদূর
তাতে কত টাকা ইনকাম করতে পারে?
সে মাদ্রাসা করছে, ওইখানেই করছে। আমি যতদূর জানি যে জমি দান করছে, ওইখানে মাদ্রাসা নিজে করছে।
জমি দান করছে, দান করতে পারে কি জানেন?
হম শুনছি তিন বোনের নাকি দান করছে এখানে স্থানীয় তিন বোন।
তিন বোনে দান করছে। আর একটা বিল্ডিং উঠেছে সে তাদের চারতলা চারতলা বিল্ডিং, পুরোটাই তার। তো দান করলে চারতলা বিল্ডিং যে পরিমাণ প্ল্যান, তো সেটা কি আদৌ সম্ভব তার লাইফে এটাই করা?
না, এটা আমার জানা মতো সম্ভব না। এটা আমরা নিজেরা বলা বলি করি কিভাবে, কারণ ও হচ্ছে মানে এসএসসি পরীক্ষা দিয়ে আমার এখানে আসছে, হয়তো তিন চার বছর কি পাঁচ বছরই, সর্বোচ্চ পাঁচ বছর।
আপনিও তো একটা মাদ্রাসা পরিচালনা করেন বা বিগত আট সাত থেকে আট বছর যাবত পরিচালনা করে আসছেন, সেক্ষেত্রে আপনি কত দূর আগাচ্ছেন আগাচ্ছেন আর
জি, আট নয় বছর। জি জি। না, আমাদের তো ভাত খাইতেই কষ্ট হয়ে যায় ভাড়াটা।
তিনি এটা কিভাবে সম্ভব?
এটা আমার বুঝে ধরেন, আমি ওই যে আব্দুল মালিক বাবার ক্লাসমেট, আমরা প্রতিদিন মানে হিসেব নিয়ে করি কিভাবে এটা, মানে আমার জানা মতে বাবার সম্পদ আনে আনে না বাড়ির থেকে, এটা কিভাবে হইলো? একটা মানুষের তো সময় লাগে, সোর্স লাগে, বা বয়স হোক, সর্বোচ্চ বয়স।
এ বিষয়ে এলাকাবাসী জানান।
সে ব্যারিস্টার বাড়ি পানি মন্ত্রণালয় সচিবের বাসার দোতলায় ভাড়া থাকতো একটা মেয়ে নিয়ে। সে নাকি তার ওয়াইফ না। তার প্রথম ওয়াইফ আমাদের কাছে আইসে বলছিল যে এখানে কি মাওলানা মুবিন সাহেব থাকে? তখন আমরা বলছি যে হ্যাঁ, মাওলানা মুবিন সাহেব এখানে তার ওয়াইফ নিয়ে থাকে। তখন তার প্রথম ওয়াইফ বলতেছিল যে আমি তো তার ওয়াইফ, তো সে কাকে নিয়ে থাকে? পরবর্তীতে মাওলানা মুবিন সাহেবকে সামনাসামনি করলো আমাদের। তখন আমরা জিজ্ঞেস করছি যে আপনি যে যাকে নিয়ে থাকেন, আমরা তো জানতাম আপনার ওয়াইফ, তো সে কে? তো মুবিন সাহেব ওইখানে বসে অস্বীকার গেছে। পরবর্তীতে তার প্রথম ওয়াইফের সাথে সে চলে গেল।
জানি না, তবে ওনার নেশার উপলক্ষে ভালো শুনি না, এটাই জানি। চার পাঁচবার অন্তত এই মহিলা লিয়া ইয়ে হয়েছে। হ্যাঁ,
ভিতরে কি রুম আছে তা জানেন?
না, ভিতরে আমরা ঢুকি নাই কোনো সময়।
ওই ছাত্রদের মারা আসে, দেখা যায় যে বাবা বিদেশ, এখানে বাবা বিদেশ থাকে এবং ওই মহিলা আসে, তারপর তার সাথে যে জঘন্যতম ন্যাক্কারজনক ঘটনার সাথে সে সম্পৃক্ত হয়। এগুলো আসলে মনে করেন আমরা স্থানীয়ভাবে অত্যন্ত লজ্জিত। এই লোকটার আমাদের এখানেও ভাড়া ছিল।